আশা করি আপনারা সকলে ভালো রয়েছেন। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা যদি কারো নাম্বার ব্লক করে থাকেন তাহলে সেই নাম্বারটি আবার কিভাবে আনব্লক করবেন বা সেটা কিভাবে চেক করবেন বা কিভাবে সেটা খুঁজে পাবেন এবং সেখান থেকে এটা আনব্লক কিভাবে করবেন। তো এই জন্য আপনাদের কী করতে হবে, তো এই জন্য ফার্স্ট অফ অল আপনাদের সেটিংসটি ওপেন করে নেবেন। তো আমি সেটিংসটি ওপেন করে নিলাম। দেন সেটিংসটি ওপেন করার পর এরপর এখান থেকে দেখতে পাচ্ছেন সিম অ্যান্ড নেটওয়ার্ক সেটিং। তো আপনারা এখানে একটা ক্লিক করে দেবেন। তো আমি ক্লিক করে দিলাম। ক্লিক করার পর একটু নিচে স্ক্রল করবেন। স্ক্রল করার পর এখান থেকে আপনাদের যেটা করতে হবে, এখান থেকে দেখতে পাচ্ছেন লেখা আছে remove flash base solution attacks. তো আপনারা এটা ক্লিক করবেন না, আপনারা কি করবেন, 2 নাম্বারটি এই যে যেটা লেখা আছে হ্যারাসমেন্ট ফিল্টার, এখানে একটা ক্লিক করে দেবেন। দেন ক্লিক করার পরে কিন্তু আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস হবে। এরপর আপনাদের কি করতে হবে, এখান থেকে দেখতে পাচ্ছেন এখান থেকে ব্লক লিস্ট 3টা নাম্বার এখানে কিন্তু শো করতেছে। আপনারা জাস্ট এখানে একটা ক্লিক করে দেবেন। তো ক্লিক করার পরে কিন্তু সাথে সাথে আপনাদের এ পর্যন্ত আপনারা যত নাম্বার ব্লক করেছেন সকল নাম্বার কিন্তু এখানে লিস্ট চলে আসবে আর কি, ঠিক আছে। তো সকল নাম্বারের লিস্ট চলে আসবে। তো আপনারা কোন নাম্বারটি এখান থেকে আনব্লক করতে চান, জাস্ট আনব্লক করার জন্য কি করবেন, ধরেন আমি এই নাম্বারটি এখান থেকে আনব্লক করব, এই জন্য এখান থেকে দেখতে পাচ্ছেন ডিলিট অপশন আছে। জাস্ট আপনার ডিলিট অপশনে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এখান থেকে আপনাদের দুইটা অপশন আসবে, ক্যান্সেল আর রিমুভ। তো আপনাদের কি করতে হবে, এখান থেকে রিমুভে একটা ক্লিক করে দেবেন। তো আমি রিমুভে একটা ক্লিক করে দিলাম। তো দেখতে পাচ্ছেন লেখা আছে আনব্লক। সো আশা করি আপনারা সকলে বুঝতে পেরেছেন। তো এই ছিল আজকের ভিডিওটা। তো আশা করি আপনাদের ভিডিওটা কিছুটুকু উপকার আসে। যদি কিছুটুকু উপকার আসে তাহলে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, সেটা হচ্ছে আপনাদের পছন্দের যে ইউটিউব চ্যানেলটি রয়েছে Parvez Tech Help YouTube চ্যানেলটি সেগুলো সাবস্ক্রাইব করে দেবেন। এই ধরনের নতুন নতুন ভিডিও কখনো মিস করবেন না। আর অবশ্যই আপনার মূল্যবান কমেন্ট করে জানাবেন আপনারা কোন ধরনের ভিডিও চান। ধন্যবাদ সবাই।